আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ব্লগটা শুরু করছি পৌনে একটা, এক মিনিট দাঁড়াও আমি ঘড়িটা দেখে বলি। পৌনে একটা না, পুরো একটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন করব আমি রান্না। আমার গ্যাস ছিল না, এই জাস্ট আর কি গ্যাস দিয়ে গেছে। আর আমি মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে রেডি করে রেখেছি। তো গ্যাসের জন্য এতক্ষণ ওয়েট করছিলাম। আর ইন্ডাকশানে এখানে আমি করে উঠতে পারছি না, কারণ রান্নাঘরটা আমার ভীষণ ছোট। তো যার ফলে আমি ইন্ডাকশান রেখে মানে রান্না যে শুরু করব সেরকম পরিস্থিতি আর কি হচ্ছে না, মানে খুব কষ্ট করে আমাকে করতে হচ্ছে। তো আজকে কি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কি কি গোছাগুছি করেছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো সবার প্রথমে বলি, এই হাঁড়িতে তোমরা সবাই জানো যে আমার চিনিবাবু আর রাস্তার ডগিদের জন্যই ভাত তৈরি হয়। কারণ যারা পুরনো আছো তারা তো জানোই, আর যারা নতুন এসছো আমার চ্যানেলে তারা হয়তো জানো না যে রাস্তার ডগিদের আমার বর প্রতিদিন রাত্রিবেলা ওদের খাওয়ায়, তাই আমার এই এত বড় হাঁড়িতে ভাত বসে। আর এই সাইডে যে মাছটা দেখছো এটা হচ্ছে চিনির মাছ, চিনিকে আজকে ঝোল করে দেবো। আর এখানে আছে দেখো চিংড়ি মাছ, আমি ছেড়ে মানে ছেড়ে বলছি <laughs> বেছে বুছে সমস্ত কিছু করে গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। এইভাবে রাখলে কিন্তু যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের আর অ্যালার্জি হয় না। তো এইভাবে আমি খাই, আমার তো অ্যালার্জি একদমই হয় না। আর অবশ্যই মধ্যিখানের এই শীটটা কেটে বাদ দিতে হবে, দিয়ে তারপর হালকা উষ্ণ গরম জলে একটু নুন ফেলে এটাকে ভিজিয়ে রাখলে তো চিংড়ি মাছ মানে যাদের অ্যালার্জি আছে তাদের একদম অ্যালার্জি হবে না। তো চিংড়ি মাছটা করব হচ্ছে এই যে এঁচোড়, আর এই দেখো এদিকে আলু কেটে রেখেছি। তো মাছটা চিংড়ি মাছটা এঁচোড় দিয়ে করব। তো কথা বলতে বলতে না কথার ইয়ে হারিয়ে ফেলি। আর এখানে দেখো কলমি শাক কেটে রেখেছি, তো কলমি শাকটা ভাজা করব আর ডাল করব। তো চলো তাড়াতাড়ি করে রান্না শুরু করি, এমনি দেরি হয়ে গেছে তার জন্যই আরও কথার খেল হারিয়ে ফেলছি। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে।
প্রথমেই দেখো বসিয়ে নিলাম এখানে মুসুরির ডাল সেদ্ধ, এর মধ্যে কিন্তু আমি পেঁপে দেব, এটা কিন্তু লাউ না, তো দিয়ে দিলাম। আর হচ্ছে উচ্ছে আর সজনা ডাঁটা দেবো। এই ডাল সাধারণত কিন্তু মটর ডালেরই হয়, আমি ফার্স্ট টাইম মুসুরির ডাল দিয়ে করব, দেখবো কেমন খেতে লাগে। তো যাই হোক, বাজার কি করেছি দেখো, এখানে পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, ভেন্ডি নিয়েছি, সজনা ডাঁটা, তারপর চিচিঙ্গে, উচ্ছে, কুমড়ো আর কাঁচা লঙ্কা, তার সাথে তো চিংড়ি মাছ নিয়েই এসেছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমি উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর কলা কড়ায় শুকনো লঙ্কা, কালো জিরে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে আমি সজনা ডাঁটাগুলো হালকা করে একটু ভেজে নেব। নিয়ে তারপর আমি কিন্তু ওই যে পেঁপে দিয়ে যে ডালটা বসিয়েছিলাম সেটা ঢেলে দিলাম, দিয়ে নুন মিষ্টি হলুদ, ব্যাস।
এখনও সেরকমভাবে রান্নাবান্না কমপ্লিট হয়নি, এখন সবে এই যে ডালটা করছি, তো সজনা ডাঁটা আর হচ্ছে উচ্ছে দিয়ে ডালটা করছি। আমি প্রথমবার করলাম, আমি মটর ডাল দিয়ে করেছি, কিন্তু আজকে একটু মুসুরির ডাল দিয়েই করলাম। তো এখন অবধি এঁচোড় হবে, এঁচোড় আলুটা সেদ্ধ করে রেখেছি আর মশলাও করে রেখেছি, তো হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো চলো আবার পরে।
তো তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে এঁচোড় চিংড়ি করি। তো এঁচোড় চিংড়ি আমি কিন্তু খুব সাধারণভাবেই করে থাকি। প্রথমে দেখো চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে রাখলাম। তারপর কড়াই দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এটা আমি ফোড়নে ইউজ করলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো। এটা একটু ভালো করে ভেজে নিই।
এখানে আমি একেবারে আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা মিক্সিতে একদম বেটে নিয়েছি। আর জিরেটা দিলে স্বাদটা আরেকটু ভালো হয়, তাই জিরেটা দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, তো এটা এখন আমি দিয়ে দেবো।
তো এবার আমি এটা ভালো করে কষাতে থাকবো। আর আগে থেকে প্রেসারে আমি আলু আর এঁচোড়টা হালকা করে সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। হলুদটা দেওয়ার একটাই কারণ যে তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসে। তো তারপর পরিমাণ মতো আমি দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো হলুদ আর অ্যাড করছি একটু মিষ্টি। তোমরাও অবশ্যই দিও, তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটা খোলে। তো মশলাটা কষিয়ে আমি একে একে দিয়ে দিলাম আলু আর এঁচোড় আর চিংড়ি। এবার আমি গ্যাসটা আস্তে দিয়ে কিন্তু কষাতে থাকবো। তো সেই ফাঁকে আমি চিনিকে কিন্তু খাইয়ে নিচ্ছি। খাইয়ে দাইয়ে রিন্টুকে দিয়ে আমি বাইরে ওকে পাঠিয়ে দিয়েছিলাম, ও একটু হিসু করবে, পটি করবে তাই। তো এর মধ্যে আমার তরকারিটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার গরম জল এর মধ্যে দিয়ে দেবো। তোমরা তরকারিতে গরম জল ইউজ করবে, দেখবে তরকারি কিন্তু অনেকটা স্বাদ ভালো হয়। তো এঁচোড়টা আমি এইভাবেই তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো কলমি শাকটা ভেজে নিচ্ছি, আর সবার লাস্টে কিন্তু আমাদের ভাতটা চাপিয়ে নিয়েছি। এই ভাতটাও হয়ে এসেছে। তারপর খাওয়া দাওয়া তো এখনো দেরি আছে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব সিম্পলভাবে তৈরি করেছি আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এখন আমি যাব স্নান করতে। তো একটা থেকে পৌনে তিনটের মধ্যে মোটামুটি রান্না, চিনিকে খাওয়ানো সব কিছু কমপ্লিট করেছি। কিন্তু যাই হোক আজকে একটু লেটই হয়ে গেছে, এত লেট করে এখন খাওয়া হয় না যদিও বা, তো কিছু করার নেই তাই না, এক একদিন হতেই পারে। তো চলো এখন যাই স্নান করি, তারপর এসে আবার বাকি কথা বলছি।
স্নান করতে যাওয়ার আগে রিন্টু বলল আমাকে অফিসের কাজে বেরোতে হবে, তুমি আমাকে খেতে দিয়ে দাও। তো ওকে খেতে দিয়ে তারপর আমি স্নানে গেছি।
এই মাত্র স্নান সেরে উঠলাম, আর এখন করব পুজো। আর এখন বাজে কটা জানো, প্রায় সাড়ে তিনটে বাজে। আমি রান্না বান্না সেরে রিন্টুকেও খেতে দিয়ে দিলাম, কারণ ও অফিসের কাজে একটু বেরোবে, তো ও বললো আমাকে একটু খেতে দিয়ে দাও। তো ওকে খেতে দিয়ে তারপরে স্নানে গেছি, ওই জন্য আরও দেরি হয়েছে। ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। তো এখন পুজোটা সেরে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর আমার দেওরও আসবে আজকে, যেহেতু শাশুড়ির রামনবমী আছে, উনি তো ভাত টাত খাবে না, তো দেওরকেও বলেছি তুমি এখানে এসে খেয়ে নিও। আর একটা জিনিস চলো তোমাদের সাথে আগে শেয়ার করি।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করব বলেই আর কি বলছিলাম। তো এই যে এনাকে দেখছো, ইনি হচ্ছে আমাদের মিকি বাবু, যিনি আগে আমাদের মধ্যে ছিল, তো যাই হোক এখন নেই। তো কালকে ওর মৃত্যুদিন ছিল, তো রিন্টু একটা মালা এনে ওকে দিয়েছে। তো ইনি আমাদের আগে একজন মেম্বার ছিলেন। তো যাই হোক, ওর জন্য এক এক সময় মন খুবই খারাপ করে, তো কিছু করার নেই। সবাই, প্রতিটা মানুষ, প্রতিটা প্রাণী সবাই তাদের সময় হাতে করেই আসে যে এই কটা দিনই থাকবো, তারপর চলে যাব। তো পড়ে থাকে শুধু মায়াই। তো যাকগে চলো, আর ইয়ে করছি না, কথা বলছি না, আগে পুজোটা।
ঠাকুরকেও সেবা দিলাম। তারপর আমার দেওর এসেছিল, ও আসাতে আমরা দুজনেই একসাথে খেতে বসেছিলাম। তো আমার দেওর কিন্তু একটু লাজুক আছে জানো তো, ও ক্যামেরার সামনে সেইভাবে আসতে চায় না, তাও একটুখানি টুক করে ক্যামেরাটা করে নিয়েছি। তো আজকে তো তোমরা মেনু জানোই, শাক আর ডাল আর হচ্ছে এঁচোড়। তো ডালটা খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, আমি ফার্স্ট টাইম করেছি, এত ভালো হবে আমি বুঝতেও পারিনি। আর তার সাথে এঁচোড়টা তো তুলনা নেই।
আমি এখনও খাওয়া দাওয়া করছি, আর আমার দেওর খাওয়া দাওয়া করে বেরিয়েই গেল। তোমাদের আগেও বলেছি যে আমার খেতে একটু লেট হয়, আর আমার দেওরকে না বেশি ক্যামেরার সামনে আনতে পারলাম না, কারণ ও না একটু লজ্জা পায়। তো চলো এই ব্লগটা আর কন্টিনিউ করছি না, এই ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই তোমাদের নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, হ্যাঁ তাড়াতাড়ি করে আগে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।